আসসালামু আলাইকুম, সজীব ফ্যাশন ডিজাইনের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আমি আজকে আপনাদেরকে দেখাবো হচ্ছে 3.5 গজ কাপড় দিয়ে রুমাল সেট জামা কাটিং, একদম খুব সহজ নিয়মে আপনাদেরকে বুঝিয়ে দেব। এখানে হচ্ছে 3.5 গজ কাপড় দিয়ে 44 ইঞ্চি লম্বা এবং 40 ইঞ্চি বডির মাপে এই রুমাল সেট জামাটা কাটিং করে দেখাবো। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে এই নিয়ম ফলো করে হচ্ছে আপনারা একদম 30 থেকে 40, 45 যত বডির মাপে রয়েছে খুব সহজ নিয়মে আপনারা বানিয়ে নিতে পারবেন যদি এই সূত্রটা আপনি ফলো করেন। তো অবশ্যই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। আমি কিন্তু এখানে হচ্ছে 2.5 হাত বহরের কাপড় নিয়েছি। এখানে কিন্তু 2 হাত বহরের কাপড় হলে কিন্তু নিচে হইতেছে জোড়া পড়বে। সে 2 হাত বহরের কাপড় নিলে কিন্তু আরও কাপড় নিতে হবে। এখানে আমি 2.5 হাত বহরের কাপড় নিয়েছি, সেই জন্য এখানে 3.5 গজই হয়ে যাবে। তো প্রথমে হচ্ছে আমাদের বডির যে অংশটা রয়েছে, উপরের যে বডির অংশটা সেটা তৈরি করব। তার জন্য যে কোনো এক পাট কাপড়কেই আমরা 4 বাজে ভাঁজ করে নেব। দেখেন এটা হচ্ছে এক পাট কাপড়, এটাকে এরকমভাবে 4 বাজে ভাঁজ করে নিলাম। এখান থেকে হচ্ছে লম্বার মাপটা নেবেন, আপনি কতটুকু নিচে বডির কাঁটাটা দিবেন, অর্থাৎ পেটের যে কাঁটাটা হবে সেটা দিবেন। তো এখানে দিব হচ্ছে আমি 15 ইঞ্চি পরিমাণ, তো আপনাদের মাপ অনুযায়ী আপনারা দিয়ে নেবেন। এরপর এখানে আমি শোল্ডারের মাপটা দিয়ে নেব। তো আমি এখানে শোল্ডারের মাপটা দেবো হচ্ছে 7 ইঞ্চি পরিমাণ। যেহেতু এখানে 40 ইঞ্চি বডির জন্য বানাচ্ছি সেই জন্য 7 দিয়ে নিব। আর যদি আপনারা হচ্ছে 38 বা হচ্ছে 36 এরকম বডির জন্য বানান সেক্ষেত্রে 6 বা 6.5 এরকম দিবেন, তাহলে কিন্তু হয়ে যাবে। এরপর এখানে বগলের মাপটা দিয়ে নেব। তো এখানে 6 ইঞ্চি পরিমাণ দিয়ে নিচ্ছি। তো এখানে বানাবো হচ্ছে আমরা 40 ইঞ্চি পরিমাণ বডির মাপে, 40 এর 4 ভাগের 1 ভাগ হয় 10 ইঞ্চি পরিমাণ। তো এখানে 10 ইঞ্চি পরিমাণ দিয়ে নিচ্ছি। এরপর এখানে হবে পেটের মাপটা। তো পেটের মাপ বানাবো হচ্ছে আমরা 36 ইঞ্চি পরিমাণ। তো 36 এর 4 ভাগের 1 ভাগ হয় 9 ইঞ্চি পরিমাণ, আমি এখানে 9 ইঞ্চি পরিমাণ দিয়ে নিচ্ছি। আপনাদের যে মেজারমেন্টটা আসবে, যে মাপটা আসবে 4 ভাগের 1 ভাগ, যে পরিমাণে আপনার মাপটা নেবেন তার 4 ভাগের 1 ভাগ এখানে দিয়ে নেবেন। এরপরে এখানে এরকমভাবে আমি রাউন্ড করে নিচ্ছি। তো এখানে হচ্ছে আমি গলাটা কাটিং করব না, যেহেতু আমি হচ্ছে বক্রমের উপর গলা কাটিং করব। চাইলে কিন্তু হচ্ছে আপনারা এখানেও গলা কাটিং করতে পারেন।
তো আমি এটা কাটিং করে নিচ্ছি। এখানে হচ্ছে দাগের থেকে 1 ইঞ্চি পরিমাণ জায়গা বাড়তি রেখে এরপর কাটিং করবেন। আমরা এখানে যে দাগটা দিয়েছি এই দাগ বরাবর হচ্ছে সেলাইটা বসবে। তো আমাদের এটা কাটা হলো। এরপর হচ্ছে আমরা হাতা কাটিং করব। ঠিক সেমভাবে হাতা কাটিং করার জন্য এক ভাঁজ কাপড়টাকেই 4 ভাঁজে ভাঁজ করে নেবেন। দেখেন আমরা এটাকেও ঠিক সেমভাবে 4 ভাঁজে ভাঁজ করে নিলাম। এই দাগের থেকে হচ্ছে 3 ইঞ্চি পরিমাণ লম্বা একটা দাগ দিয়ে নেওয়ার পর এই কর্নার থেকে এই দাগ পর্যন্ত এরকম রাউন্ড শেপ করে নেবেন, এরকম। এরপর এখান থেকে হাতার লম্বাটা দিয়ে নেবেন। তো আমি এখানে 15 ইঞ্চি পরিমাণ হাতার লম্বা দেব। আপনাদের যেই পরিমাণ হাতার লম্বা দেবেন সেই পরিমাণ দিয়ে নেবেন। হাতার মুহুরির ভাঁজ দেওয়ার জন্য এখানে 1 ইঞ্চি পরিমাণ জায়গা রেখে আরেকটা দাগ দিয়ে নিলাম। এরপর এখানে হাতার মুহুরির মাপটা আমরা নিয়ে নিচ্ছি। 11 ইঞ্চি পরিমাণ হাতার মুহুরির মাপটা নেব। 11 এর অর্ধেক হয় হচ্ছে 5.5 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 5.5 দিয়ে নিলাম। আপনাদের যেই পরিমাণ আসবে সেই পরিমাণ দিয়ে নেবেন। তো এইখানে হচ্ছে কত মাপটা নেবেন এটা অনেকে প্রশ্ন করে থাকেন, তো আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কত মাপটা নেবেন। তো এই দাগ থেকে এই দাগ পর্যন্ত যে পরিমাণ আসবে সেই পরিমাণ এখানে দিয়ে নেবেন। দেখেন এই কর্নার থেকে এই কর্নার পর্যন্ত আমাদের আসছে 7 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 7 ইঞ্চি পরিমাণ দিয়ে নেব। আপনাদের যেই পরিমাণ আসবে ঠিক সেম সেই পরিমাণ এখানে দিয়ে নেবেন। এরপর হচ্ছে এটাকে স্কেল দিয়ে এরকম দাগ দিয়ে নেব। এরপরে এটাকে আমি কাটিং করে নিচ্ছি। এখানেও ঠিক সেমভাবে দাগের থেকে 1 ইঞ্চি পরিমাণ জায়গা বাড়তি রেখে এরপরে এটাকে কাটিং করে নিতে হবে। তো আমাদের হাতা কিন্তু কাটিং করা হয়ে গেল। এরপর আমাদের যে বাড়তি কাপড় রয়েছে এই বাড়তি কাপড় দিয়ে হচ্ছে আমরা নিচের অংশটা তৈরি করব। তার জন্য আমাদের এখানে যে কাপড়টা রয়েছে তো এই পুরো কাপড়টাকে প্রথমে দুই ভাঁজে ভাঁজ করে নিতে হবে। তো দেখেন আমি এই কাপড়টাকে দুই ভাঁজে ভাঁজ করে নিয়েছি। দেখেন এটা হচ্ছে আমাদের খোলা পার্ট, এই আমার সামনের পার্ট হচ্ছে খোলা একদম, ওইটাও খোলা পার্ট, এই নিচের পার্টটা হচ্ছে একদম বন্ধ সাইড, ঠিক আছে। এরপর আমার যে সামনের পার্টটা রয়েছে এই সামনের এই কর্নারটা, এই কর্নারটাকে এরকমভাবে তিন কোণা করে দিতে হবে। তিন কোণা করে দেওয়ার পর এই সাইডটা যেই 4 ভাঁজ হলো এই সাইডটা হচ্ছে এখন সামনের দিকে আসবে।
দেখেন এটা হলো আমাদের এখন চার পার্ট, ঠিক আছে। এটা হচ্ছে একদম খোলা সাইড, চারো পার্ট। এখানে হচ্ছে বন্ধ সাইড, এই সাইড হচ্ছে বন্ধ সাইড, এখানে হালকা কর্নারের মতো, ঠিক আছে। এখানে যে কাপড়টা ছোট বড় আছে, এখানে ছোট বড় আছে, এটা কেটে আমি সমান করে নিচ্ছি। এরপর আমরা যেই বডির অংশটা কাটিং করেছিলাম সেইটা হচ্ছে এখানে উপরে বসিয়ে নেবেন এরকমভাবে। দেখেন ঠিক সেমভাবে এইভাবে বসিয়ে নেবেন। বসিয়ে নেওয়ার পর এই কর্নার থেকে হচ্ছে এখন লম্বার মাপটা নিয়ে নিতে হবে। লম্বার মাপ নিয়ে সুন্দর করে রাউন্ড করে নেবেন। তো এখানে হচ্ছে আমি 44 ইঞ্চ পরিমাণ লম্বার মাপ বানাবো। এই কর্নার থেকে 44 লম্বাটা আমি নিয়ে নিচ্ছি। আপনারা যে পরিমাণ লম্বার মাপ বানাবেন সেই পরিমাণ লম্বাটা দিয়ে নেবেন। এই কর্নার থেকে ধরে ধরে এভাবে খুব সুন্দরভাবে রাউন্ড করে নেবেন। তো এখানেও দাগ দিয়ে নিয়েছি। তারপরে এটাকে কাটিং করে নিতে হবে। এখানে হচ্ছে আমি নিচে একদম চিকন সেলাই দেবো, এই জন্য এখানে বাড়তি কাপড় রাখিনি। যদি আপনারা নিচে মোটা সেলাই দেন সেক্ষেত্রে কাপড় বাড়তি রেখে এরপরে কাটিং করবেন। আমি নিচে হচ্ছে একদম চিকন সেলাই দেবো। তো আমাদের এটা কিন্তু কাটিং করা হয়ে গেল। দেখেন ঠিক এরকম হবে। এরপর হচ্ছে আমরা পিছনের যে বেল্ট হবে সেই বেল্টটা কাটিং করব। তার জন্য এখানে আমাদের যে কাপড় রয়েছে, এখানে কাপড়টা কিন্তু দুই বাজে রয়েছে, দেখেন এরকম। এরপর এই কাপড়টাকে চার বাজে ভাঁজ করে নেব। এরপরে এরকমভাবে কানি করে নেওয়ার পর এখানে 2 ইঞ্চি পরিমাণ মোটা করে এটাকে হালকা হালকা করে কমাতে হবে। লাস্টে যায় যেত 1 ইঞ্চি হয়, ঠিক এরকম, ঠিক এরকম হবে, ঠিক আছে। দেখেন এখান থেকে এই পর্যন্ত আমি লম্বা নিয়েছি 26 ইঞ্চি পরিমাণ পিছনের বেল্টে। এখানে আমাদের বেল্ট কিন্তু দুইটা। তো আমি এখানে মাপ করে বক্রমটা কাটিং করে নিয়েছি। দেখেন এখানে আমি কতটুকু মোটা করে বক্রমটা কাটিং করে নিয়েছি আগে থেকেই। তো দেখেন এখানে হচ্ছে 6.5 ইঞ্চি পরিমাণ মোটা করে এই বক্রমটা আমি কাটিং করে নিয়েছি। এরপর এটাকে ডাবল ভাঁজে ভাঁজ করে নিচ্ছি। উপরে সোজা করে একটা দাগ দিয়ে নিচ্ছি। প্রথমে গলার মাপটা দিয়ে নিচ্ছি 2.5 ইঞ্চি পরিমাণ, এর ডাবল হবে 5 ইঞ্চি পরিমাণ, পাশে পাশে 5 ইঞ্চি পরিমাণ হবে। যে কর্নারটা হয়েছে এই কর্নার থেকে গলার লম্বার মাপটা নিয়ে নিচ্ছি। তো আমি এখানে 6 ইঞ্চি পরিমাণ গলার লম্বাটা দিয়ে নেব।
আপনারা চাইলে আরও ছোট দিতে পারেন অথবা বড় দিতে পারেন। এখানে আপনাদের মন ইচ্ছা মতো গলার ডিজাইন করে নেবেন। তো আমি এখানে এরকম একটা গলার ডিজাইন করে নিচ্ছি। যদি আপনারা গলার ডিজাইন দেখতে চান তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, আমি এক্সট্রাভাবে একটা গলার ডিজাইনের ভিডিও আপলোড করব। এটাকে হচ্ছে 1 ইঞ্চি পরিমাণ মোটা করে কাটিং করতে হবে। দেখেন আমাদের গলার ডিজাইনটা ঠিক এরকম হবে, ঠিক আছে। এরপর হচ্ছে আমরা পিছনের গলা কাটিং করব। এখানে আমাদের কর্নারটা রয়েছে, তো এই কর্নার থেকেই লম্বার মাপটা নিয়ে নেব। এই কর্নার থেকে হচ্ছে আমি গলার লম্বাটা দেব হচ্ছে 3.5 ইঞ্চি পরিমাণ। তো আমি এখানে 3.5 একটা দাগ দিয়ে নিচ্ছি। তাহলে কিন্তু আপনারা পিছনের গলা বড় দিতে পারেন। ঠিক সেমভাবে এখানে 2.5 ইঞ্চি পরিমাণ দিয়ে তো দেখেন আমাদের পিছনের গলাটা ঠিক এরকম, ঠিক আছে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।